আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একজন অতি নগণ্য মানুষ, আমার জ্ঞান বুদ্ধি সেই পরিমাণ বিকশিত নয়, যতটুকু মহান স্রষ্টা আমাদেরকে দান করেছেন তার ভিত্তিতে এই হক এবং বাতিলের যে খটকাটা, যে বর্ণনাটা আমাদের মাঝে চলে আসছে আমি জানতে পারি, সে থেকে কিছু কথা বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমি কথা বলছি দিন দিন ইসলাম এর প্রচার প্রকাশের ব্যবস্থাপনার লক্ষ্যে। চোদ্দশো বা পনেরোশো বছর পরে এমন কথা বলা হয়তো মানানসই হবে কতটুকু আমি জানি না। আমি আমার সরল জ্ঞান বুদ্ধি দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা বিবেচনা করবেন যারা জ্ঞানী মহল আছেন, বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। আমার কথা বলা যদি ভুল থাকে তাহলে সংশোধন করে আমাকে ধন্য করবেন। এটা আমার বক্তব্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনবে না, কত বড় প্ল্যাটফর্মে আমি যেতে পারি নাই। যাই টুটাফাটা কয়েকজন শুনবেন, যদি তা তাদের মতে আমার কথাটা হক না হয় তাহলে আমাকে সংশোধন করে বাধিত করবেন। এটা আমার একটা দিনই দাবি। যে কথাটা সরলভাবে উপস্থাপন করার চেষ্টা করছি, দেখুন, মহাস্রষ্টা সত্য, তিনি যেসব প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করেছেন তারা সব সত্য, এবং তাদের সাথে যে জীবন বিধান আকাশ বাণী দিয়েছেন তা সত্য। এবং বর্তমান পর্যন্ত যত আল্লাহ আল্লাহ বিশ্বাসী, দৃঢ় বিশ্বাসী যারা আছেন, মুমেন, মুত্তাকি, মুসলিম, তারা সত্য, অস্বীকার করার উপায় নেই। যারা তারা সত্য। আমি যে কথাটা সরলভাবে উপস্থাপন করছি, অনেক কথার মধ্যে একটা কথা, অনেক ইনশাল্লাহ সামনে সজাগ থাকলে আমি ব্যাপারে উপস্থাপন করার চেষ্টা করব। আমার মনের যে খটকাটা বললাম না, এটা দূর করার জন্য, যাতে আমি শুদ্ধ হইতে পারি। নিজের মধ্যে যদি ভুল থাকে সংশোধন হব, আর যদি সঠিক হয় তাহলে অপর ভাই সংশোধন হবে। এটাই বাস্তবতা, দিন ইসলাম এরকমই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি প্রচার প্রসার করো, আমি যা তোমাকে নাজিল করেছি। যাকে বলেছেন সেই মহান প্রতিনিধি শ্রেষ্ঠ হাবিবুল্লাহ হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আমার পক্ষ থেকে একটা নিদর্শন, একটা আয়াত জানা থাকলে তুমি অপর ভাইকে জানিয়ে দাও। সেই দায়িত্ববোধ থেকে কথাটা বলছি। কত যে বিভ্রান্তের মধ্যে আমরা আছি, এই যে বর্তমান জামানা না শুধু চলে আসছে ধারাবাহিকতাটাই, যে ব্যবসা যেটা চলে আসছে এটা বাণিজ্যিক আকারে চলে আসছে, তো এই জন্য আমাদের মাঝে এই বিষয়টা দাগ কাটলেও কেমন যেন একটা আবসা আবসা ভাব। এই যে যারা দিন দিন হিসেবে খেদমত করে যাচ্ছে বক্তা হিসেবে, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে, বিভিন্ন প্রতিষ্ঠান সাহায্য সহযোগিতাকারী হয়ে যারা এই দিন দিন হিসেবে খেদমতটা করে যাচ্ছেন, এই ব্যাপারে ফয়সালা কি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, এদের বিনিময় প্রতিফল আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। কিন্তু আমি আমার নিজের ইসলাহের জন্য বা সঠিকভাবে ঠিক বললাম না, এটা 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 কথাটা বলছি। দেখেন যে দিন দিন ইসলামের ক্ষেত্রে যত কথা বলছে, দিন দিন ইসলাম এক পথে চলে, আর দিন দিন ইসলামের বিরুদ্ধ শক্তি যারা তারা আরেকটা পথে চলে। বাস্তবতা এরকম না? প্রতিদিন প্রতিনিয়ত প্রতি অহরহ দিন দিন ইসলামের বিরোধী শক্তি আছে, তারা বিরোধিতা করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর যখন সময় সুযোগ পাচ্ছে চরম বিরোধিতায় লিপ্ত হচ্ছে। কেন? এর মধ্যে একটা চরম বিরোধিতা করার সুযোগ পায় এই আমাদের বক্তা শ্রেণীর জন্য। আপনি আমার কথাটা মিলিয়ে দেখুন তো, বক্তার কণ্ঠ ভালো, জ্ঞান বুদ্ধি ভালো, বিদ্যান মানে শিক্ষার যোগ্যতা ভালো, বক্তার লেবাস ভালো, অঙ্গভঙ্গিমা ভালো, প্রকাশ ভঙ্গিমা ভালো, এই এই ধরনের যত বক্তা আছে, যে বক্তাটা হাসাইতে পারে, কাঁদাইতে পারে, হক এর নাম দিয়ে যে কথা আমাদের শোনাইতে পারে, এরকম আপনি কিছু বক্তা, এখন তো সুযোগ আছে, জানার সুযোগ আছে, বোঝার সুযোগ আছে। আপনি যদি একটা বছরে আমি প্রযুক্তির সাথে সংযোগ নাই যার, সংস্রব নাই যার, এমন যে বাৎসরিক মাহফিল হয় না, বিভিন্ন মাহফিল যে আপনি যোগদান করেন, আরেকটু যেমন জ্ঞান বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন এই জামানা হিসেবে জ্ঞান বুদ্ধি সম্পন্ন, তাহলে আপনি প্রযুক্তির যুগ ঢুকে দেখবেন, এই প্রযুক্তির মধ্যে ঢুকবেন শোনার জন্য বিভিন্ন বক্তার কথা। আপনি একটা সিরিয়াল করবেন, যেমন তারা বক্তব্য দেয় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, ফেরাউনের ঘটনা আছে, নমরুদের ঘটনা আছে, আছে না? যেমন আদম আলাইহিস সালামের ঘটনা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আছে, নূহ আলাইহিস সালামের ঘটনা আছে, মুসা আলাইহিস সালামের ঘটনা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আছে, ঈসা আলাইহিস সালামের ঘটনা আছে, সর্বশেষ আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন ঘটনা আছে। এটা বিভিন্ন ঘটনা বর্ণনা করে, প্রায় সব বক্তাই করে থাকে এরকম। কি করবে, সব সময় তো বক্তব্য দিতেই হয়, তো ঘুরে ফিরে তো এক এক বক্তা এক এক কথার উপরেই কথা বলতে হয়, একই কথার উপরে একই ঘটনার বক্তব্য দিতে হয়। বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আপনি দেখুন, হিজরতের ঘটনা আছে, বদরের যুদ্ধের ঘটনা আছে, খন্দকের যুদ্ধের ঘটনা আছে, উহুদের যুদ্ধের ঘটনা আছে, এরকম বিশেষ বিশেষ ঘটনা আছে না? সর্বশেষ কারবালার ঘটনা আছে। বিভিন্ন সাহাবা আজমাইনদের জীবনে যে বিভিন্ন জীবনী তো আছে। এই যে যে বক্তাটাই একটা বিষয়ের উপরে, যে একাধিক বক্তা একটা বিষয়ের উপরে আলোচনা করেছে, মনে করেন হিজরতের উপরে আলোচনা করেছে, এরকমভাবে পঞ্চাশটা বক্তা আলোচনা করেছে, অথবা আল্লাহ রাসূলের মিরাজ সম্পর্কে ঘটনা আলোচনা করেছে, এরকম পঞ্চাশটা বক্তব্য বক্তব্য পাবেন আপনি যে মিরাজের উপর আলোচনা করেছে, অথবা রবিউল আউয়াল মাস নিয়ে আলোচনা করেছে, এরকম পঞ্চাশটা হাজার বক্তা পাবেন আপনি একটা ঘটনার উপর আলোচনা করেছে। কথাটা বুঝতে পারবেন সরলভাবে, মানে একটা ঘটনা অনেক বক্তা আলোচনা করেছে, আপনি এই কালেক্ট করবেন বা শোনার চেষ্টা করবেন অনেক এক এক বক্তার কাছ থেকে, দেখুন ঘটনার মধ্যে যে ঘটনাটা সত্য প্রবাহটা মিল আছে কিনা, ঘটনা প্রবাহটা মিল আছে কিনা তাদের দেখেন তো, এখানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি একটু যাচাই করে দেখুন তো। এখন যদি বলে যারা বিভিন্ন কিতাব পড়ে বক্তব্য দেয় এদের তো দোষ নাই, উল্টা পাল্টা লেখলে কিতাব দাঁড়িয়ে লিখছে, কিতাব দাঁড়িয়ে ঠকছে, যে কিতাব দাঁড়িয়ে লিখছে সৎ উদ্দেশ্যে বদ উদ্দেশ্যে আমি কথা বলছি না, উল্টা পাল্টা লিখছে, এদিক সেদিক লিখছে, তাদের পাপের দায়ভার তাদের কাছে, তাদের ক্ষমা যদি স্রষ্টা করে তাদের কাছে তার ক্ষমা প্রাপ্ত হবে, এই বিষয় না। কিন্তু যিনি বক্তা বক্তব্য দিবেন তিনি দেখবেন না দুনিয়াটা। একটা বক্তা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলে, তার কি এই এটা যাচাই করার সুযোগ নাই যে সত্য কতটুকু আমি এতটুকু বক্তব্যের কথা বলবো? কি বলেন? আমরা কথা বুঝাইতে পারলাম না। যতটুকু সত্য যেভাবে সত্য সেটুকু বলবো, যেভাবে সত্যভাবে উপস্থাপন শালীনতার সহিত উপস্থাপন করা যায়, শুদ্ধতার সহিত উপস্থাপন করা যায়, এই চেষ্টাটা বক্তার থাকবে না। আমি ছোট্ট একটা প্ল্যাটফর্মে কথা বলছি, আমার ভুলের দিয়েই পানি শেষ হবে, কিন্তু যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলে, দেশে বিদেশে মানুষের কথা শোনে, সে যদি উল্টাপাল্টা কথা বলে তাহলে জাতি কি বিভ্রান্ত হয় না? এ নিয়ে কি ঝগড়া ফ্যাসাদ হয় না মনে করেছেন আপনি ব্যক্তি ব্যক্তি ভক্ত হিসেবে? অসংখ্য ঝগড়া ফ্যাসাদ হয়, ফতোয়াবাজি হয়, মারামারি পর্যন্ত হয়, কোনো কোনি হয়, ঘৃণা ছড়ায়, বিদ্বেষ ছড়ায়, ছড়াই কিনা দেখেন ভক্ত যারা তারা। আমি উদাত্ত আহ্বান রাখবো, এই যে যারা কথা বলে এদের কথার মধ্যে কতটুকু সত্যতা আছে দেখেন। একটা ঘটনা বর্ণনা করেছে একাধিক বক্তা একাধিক ভাবে বর্ণনা করেছে, এখানে কতটুকু সত্য ঘটনা সত্য কি? এরা যে এই যে রং রস লাগাইবার যায়, যে কত কথাই বলে, তাল ছন্দ সুর ছন্দ যে কিভাবে টান দিয়া কিভাবে মিলায় আপনি কল্পনা করতে পারবেন?
নাই।
কল্পনা করতে পারবেন না। এদের প্রতি ঘৃণাটাই এমনি আসে না। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যেরকম সাধারণ মানুষ আছে, মুমিন মুসলিম আছো, তাদের মধ্যে আলেম যারা, জানলে ওরা যারা, তারা শ্রেষ্ঠ। কথা বুঝতে পারলেন? এই যে আমার মতো সাধারণ মানুষ যারা আছে, এই সাধারণ মানুষের চাইতে একজন আলেম শ্রেষ্ঠ মর্যাদার দিক থেকে, সম্মান হওয়ার দিক থেকে, সম্মান পাওয়ার দিক থেকে। হ্যাঁ, আবার এই আলেমদের মধ্য থেকে যারা আমলদারি বক্তা বা আলেম, তারা শ্রেষ্ঠ ওই সাধারণ আলেমের কাছ থেকে।
আবার একটা সিগন্যাল রাসূল করেছে, সেটা কি? যে আমলদারি ঠিক আছে সেই আমলদারি আরো উত্তম যে যার আমলের মধ্যে ইখলাস আছে, নিষ্ঠা আছে। কথা বুঝতে পারলেন? এখলাসের সহিত নিষ্ঠার সহিত যিনি আমল করবেন সেই আমলদারি সাধারণ আলেমের চাইতে ওই আলেমটা শ্রেষ্ঠ। তবকা আছে, ভাগ আছে, এটা একটা সিস্টেম দৃশ্যমান।
পুলিশ পুলিশে কি কি আমার নাইকা না পুলিশে
এখন আপনি বুঝুন, আমরা যারা সাধারণ তাদের ব্যবস্থাপনাটা কেমন থাকবে বলুন? আমি উদাহরণ আহ্বান রাখবো, যারা বক্তা বক্তব্য দেন, জোশে তো অনেক কথা বলে ফেলে, বলতে হয় এটা জোশে বলে ফেলে, কারণ একজন একটা মানুষ যখন কথা বলে, যখন কথা বলতে যায় শয়তান কিন্তু তার সাথে চটকদারিতা জ্ঞান বুদ্ধি কলমের মধ্যে ঢুকাই দেয় বিভ্রান্ত করার জন্য, বিভ্রান্ত হওয়ার জন্য। এই জন্য অনেক ভুল ভ্রান্তিমূলক কথা বলে ফেলে মানুষ, শুদ্ধ, অনেক শিক্ষিত, অনেক আর জানলেওয়ালা, কিন্তু কথা বলে ফেলছে, দু একটা কথা টালমাটাল বলে ফেলেছে। কেন বলছে জানেন? ওই ও কালবের মধ্যে শয়তান ওরে ওয়াসওয়াসা দিয়ে উৎসাহ দেয়, এই কথাটা বলাই বলাই হয়তো পরে নিজে অনুতপ্ত হয়, ক্ষমা চায়, নয়তো এক ঘুমিতা করে বিভ্রান্ত হয়ে যায়। বাস্তবতাটা কিন্তু এরকম। আমি জানলে আলেম হিসেবে কাউকে দোষারোপ করছি না, ছোট করছি না, আমার জ্ঞান বুদ্ধি অতটা নাই, ফতোয়াবাজি করার মতো জ্ঞান বুদ্ধি আমার নাই। আমি সাধারণত বলছিলাম, এই যে বক্তাগুলো কথা বলে একটা ঘটনা বর্ণনা করবে, সত্য যা তার ততটুকু করবে, নানান রকমের দৃষ্টান্ত, নানান রকম উদাহরণ, নানান রকম মেসেল মাসাল দিয়ে যে মানুষকে আকর্ষণ লাগায়, উপায় আছে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি কোনো মানুষ কোরআন মাজিদের বিকৃতি করে সে জালিম বলে পরিগণিত হবে। কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সম্পর্কে মিথ্যা বলে, সে জালিম হবে। আর জালিমের স্থান কোথায় আপনি বলেন? ক্ষমা যদি আল্লাহ রাব্বুল আলামিন করে দেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপাতত সূত্রটা কি বলে দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বিভিন্ন ঘটনা বর্ণনা করবে, বিশেষ করে বানি ইসরাইলের ঘটনা বর্ণনা করবে, করতেই হয়, সেদিকে আমি লম্বা করে বলছি না। তো আল্লাহ রাসূলের কথাটা সংক্ষেপে রূপ হচ্ছে, আল্লাহ রাসূল বলেন কোনো মানুষ যদি আমার সম্পর্কে মিথ্যা বলে তার স্থান হবে জাহান্নাম। এখানে কোনো পর্দা রাখেন নাই। যারা বক্তা হুঁশ আছে, আল্লাহ সম্পর্কে মিথ্যা চিন্তা ভাবনা আছে, কোরআন মাজিদকে বিকৃতি ব্যবস্থাপনা চিন্তা ভাবনা আছে, রাসূল সম্পর্কে যদি মিথ্যা এসে যায় তার স্থান হবে জাহান্নাম। হুঁশ হুঁশ আছে কিছু? সাবধান। যারাই কথা বলবেন আমি দয়া করব তারা যেন মিথ্যা বিভ্রান্তকর কথা না বলেন। অতি উৎসাহী হয়ে নিজে বক্তব্য জাহির করার জন্য, নিজের কামাই রুজি বাড়ানোর জন্য, জনপ্রিয়তা বাড়ানোর জন্য যেন আমরা বিভ্রান্ত না হয়ে যাই, পথভ্রষ্ট না হয়ে যাই, শয়তানের তাবেদারি করার পথে চলে না যাই। এটা উদারত আহ্বান রাখবো মহাস্রষ্টা যেন আমাদেরকে তৌফিক দান করে, ঠিক না? তা আমি যে কথাগুলো বললাম পূর্বে বলছি, ভুল ত্রুটি হলে আমাকে শুধরিয়ে দিবে।
এই যে এই এই বক্তাদের কারণে দিন দিন ইসলামের ক্ষেত্রে যারা বিরুদ্ধ শক্তি, তারা যে কি ভাষায় কি ভাবে আমাদেরকে হেনস্থা করে, ছোট করে, এটা বলার অপেক্ষা রাখে না। আজই আমাদের আলেম সমাজের মধ্যে বিভ্রান্ত থাকার কারণে, কোরআন মাজিদ সঠিকভাবে বোঝা না বোঝার কারণে, হাদিসের সঠিক না বোঝার কারণে, না পালনের ক্ষেত্রে আজ আমরা নিজেই বিভ্রান্ত হয়ে যাচ্ছি। জাতিকে ধ্বংসের পথে নিয়ে যে নিজে তো যাচ্ছি যাচ্ছি জাতিকে ধ্বংসের পথে দাঁড় করিয়ে দিচ্ছি। আর বিরুদ্ধ শক্তিদেরকে দিন দিন ইসলামের সমালোচনা করার জন্য, দিন দিন ইসলামের যে একটা সুন্দর সুশ্রী রূপ আছে তাকে বিশ্রীভাবে কুশ্রীভাবে প্রচার প্রকাশের জন্য আমরা সুযোগ করে দিচ্ছি। এই আলেম সমাজরা তারা দিচ্ছে। এই দুষ্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সাবধান, উপায় নাই, উপায় নেই, উপায় নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিশুদ্ধ না করে উপায় নাই, কিন্তু নিজে যদি চেষ্টা না করি তাহলে উপায় থাকছে না। আপনি বিবেচনা করে দেখুন আসলে বাস্তবতাটা এরকম কিনা।